তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো এই প্রথম নাটোর শহরে রোডের মাঝখানে হচ্ছে ফ্লাড লাইট লাগানো হয়েছে। তো অনেক শহরে ইতিমধ্যে রোডে ফ্লাড লাইট চলে আসলেও আমাদের শহরে কিন্তু বেশ দেরি করে ফ্লাড লাইট আসছে। বাট সবচেয়ে বড় খুশির সংবাদ হচ্ছে যে হ্যাঁ, এখন শহর আলোকিত। না ছাড়া আমাদের শহরের রাস্তাতে যেহেতু শহরটা ছোট, দোকানপাট কম, মোটামুটি রাত 10টার পরে হচ্ছে খুব অন্ধকার হয়ে যেত। বাট এখন দেখতে পাচ্ছেন যে শহরটা একদম আলোয় ভরে গেছে। যাই হোক, এই বিষয়টা অনেক ভালো লাগতেছে, এনজয় করতেছি বিষয়টা অনেক, যে শহরটা এখন থেকে ঝকঝক আলোকিত থাকবে। যারা এর পিছনে ছিল তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে শহরটাকে এত সুন্দর করে গড়ে তোলার জন্য। আর যেগুলা টুকটাক সমস্যা আছে সেগুলা ঠিক করে লাইটগুলো এভাবেই আমাদেরকে সার্ভিস দিয়ে যাবে, এই হচ্ছে সবচেয়ে বড় চাওয়া। এখন মোটামুটি আমার আইডিয়া 1 থেকে 1.5 কিলো রাস্তার লাইট হচ্ছে পরীক্ষামূলকভাবে চালানো হচ্ছে। মোটামুটি 30-40টা খাম্বার লাইট আর কি হবে, দুই পারেই লাইট জ্বলছে। খুব ভালো লাগতেছে বিষয়টা আসলে, শহরকে আসলে এমন রূপে কখনো দেখি নাই। তো যাই হোক, যদি রাস্তাটা ফাঁকা থাকতো তাইলে হয়তো দেখা আরো মজা লাগতো, বাট রাস্তাটা আসলে ফাঁকা না। যদি টাইম পাই তাহলে হচ্ছে মোটামুটি রাতের বেলা একটা ভিডিও করার চেষ্টা করব, যে রাতের বেলা রাস্তা একদম ফাঁকা থাকবে, তখন হচ্ছে একটা ভিডিও করার চেষ্টা করব, তখন হচ্ছে ভাল লাগে রাত্রের বেলা। তো ঠিক আছে, এই বলেই আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।